আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিবি Village Project এই নাটকের 194 নম্বর পর্বটি নিয়ে। তো এই পর্ব এই ভিডিওতে জানিয়ে দেব যে 194 নম্বর পর্বে কি কি হয়েছিল এবং 195 নম্বর পর্বের আপডেট। তো প্রথমে আমরা দেখতে পাই যে নাসিম সে দেখে ঢাকা শহরে আসে, এটা তো আমরা সবাই জানি। তো পরবর্তীতে সে দেখে ফেলে রিয়াদ এবং মিলিকে, এবং পরক্ষণে তার সাথে দেখা হয় চান পাগলা এবং তারা পাগলির সাথে। তো এখানে এইভাবে কিছু ক্লিপ রাখা হয়। তার পরবর্তীতে এখানে চেয়ারম্যান এবং খয়ের আলীকে দেখানো হয়। তবে এখানে খয়ের আলীর যে ক্যারেক্টারের নতুন যে লোকটিকে আনা হয়েছে, যদিও তাকে আমাদের মেনে নিতে একটু সময় লাগবে, যেহেতু একটি চরিত্রের মধ্যে যে লোকটি ছিল সেটি আমাদের মাথায় ঢুকে গিয়েছে। তো আশা করি তাকে আমরা তার ইয়াতে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে তাকে আমরা গ্রহণ করে নিতে পারবো। তো এইভাবে এখানে চলে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে খয়ের সে মাস্টারের বউ এবং ফাহিম তার সাথে একটি ভিডিও করে, যে ভিডিওটি পরবর্তীতে যে চেয়ারম্যান সে মেম্বারকে দেখায় যে এই নষ্টামি চলছে এলাকার মধ্যে। তো তখন চেয়ারম্যান এবং মেম্বার তারা যায় মাস্টারের বাড়িতে মাস্টারের বউয়ের বিচার করার জন্য। তো এই কথাগুলো যখন গুলতি দোকানের সামনে বসে হচ্ছিল, তো গুলতি তারা বেরিয়ে যাওয়ার সাথে সাথে গুলতিও বেরিয়ে যায় ফারুকের কাছে এবং ফারুককে গিয়ে বলে যে চেয়ারম্যান এবং মেম্বার মাস্টারের বাড়িতে যাচ্ছে লোকজন নিয়ে। তখন ফারুক এবং গুলতি তারা দৌড়ে চলে আসে, কিন্তু সেখানে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান এবং মেম্বার তারা খয়ের এবং আর বসিকে নিয়ে গেলেও হয়তো তাদের মানে কাজের কাজ কিছু তো হয়নি, উল্টো তারা আরও অপমানিত হয়ে সেখান থেকে চলে আসে। তো এইভাবে এই নাটকটি এখানে শেষ করা হয়। কিন্তু এই নাটকে আমরা যতদূর দেখতে পাই যে অত আগের যে 193 নম্বর পর্বটি ছিল, সেই পর্বটি থেকে এই 194 নম্বর পর্বটি অনেক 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 ভালো ছিল। এবং এই বলতে গেলে এই নাটকটি পুরোটা নাটকই একটি রহস্যময় নাটক, রহস্যময় গল্প, যেটি আমাদের অত্যন্ত ভালো লাগে সবারই। তো আশা করি সবার কাছে এই নাটকটি অত্যন্ত ভালো লেগেছে। তো দেখা যাক আগামী পর্বের জন্য আমাদের কি রাখা হয় চমক। তো চলুন কথা বলা যাক এই নাটকের 195 নম্বর পর্বটি নিয়ে, যে পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো আশা করি আগামী 195 নম্বর পর্বটি অত্যন্ত ভালো হবে, সুন্দর একটি পর্ব হবে এই 194 নম্বর পর্বের মতো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।